ছাত্র-ছাত্রীদের জন্য গাড়ি রেডি করছেন গাড়ি চালক শংকর রায়। মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য বিনা পয়সায় গাড়ি পরিষেবা। পেশায় গাড়ি চালক শংকর রায়, বাড়ি মদনমোহন কলোনি, কোচবিহার। প্রতি বছর মাধ্যমিক ছাত্রছাত্রীদের জন্য বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে বিনা পয়সায় পরিষেবা দিয়ে থাকেন। তিনি কোনো রকম টাকা পয়সা নিয়ে থাকেন না ছাত্রদের কাছ থেকে। শংকর রায়ের গাড়িতে ছাত্রছাত্রীদের জন্য লেখার বোর্ড, কলম, রুড, রাবার, স্কেল, জলের বোতল এবং ওষুধের ব্যবস্থা রেখেছেন তিনি। সকল ছাত্রছাত্রীদের জন্য পরীক্ষা শেষে বিভিন্ন ধরনের বিস্কুটের ব্যবস্থা রেখেছেন তিনি। তিনি জানান, কোনো ছাত্রছাত্রী যদি অ্যাডমিট কার্ড ফেলে আসেন, তিনি বাড়িতে গিয়ে সে অ্যাডমিট কার্ড পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেবে। তিনি আরও জানান, কোনো ছাত্রছাত্রী যদি অসুবিধা হয়, তিনি চিকিৎসা কেন্দ্রে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। তিনি জানিয়েছেন, সকল ছাত্রছাত্রীর পরীক্ষা সাফল্য কামনা করেন তিনি।
মাধ্যমিক পরীক্ষা, আপনার কি কর্মসূচি?
নমস্কার। কালকে 10ই ফেব্রুয়ারি 2025। দীর্ঘ কয়েক বছর ধরে মাধ্যমিকের ছাত্রছাত্রীদের বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে আমি পৌঁছে দিয়ে থাকি। কোনো ছাত্রছাত্রী যদি তার পরীক্ষার প্রয়োজনীয় জিনিস ফেলে আসে, তার জন্য আমার গাড়িতে সমস্ত ব্যবস্থা রয়েছে, যেমন পেন, পরীক্ষার বোর্ড, রুল, রবার, জলের বোতল। আর যদি কেউ অসুস্থ বোধ মনে হয়, তার জন্য আমার গাড়িতে ওষুধের ব্যবস্থাও রেখেছি। আমি বিভিন্ন পরীক্ষা কেন্দ্রে তাদেরকে পৌঁছে দিব, তার সাথে সকলকে আবার বাড়িতে নিয়ে আসব।
আপনার নাম?
শংকর রায়।
কোচবিহার থেকে আবির সিংহের রিপোর্ট, Rupasi Bangla Media.
পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।